ভরতপুরে তৃণমূল কর্মী খুনে পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করল। এ নিয়ে খুনের ঘটনায় পুলিশ মোট তিনজনকে গ্রেপ্তার করল। ধৃতের নাম সুরজিৎ মণ্ডল। ধৃতের বাড়ি ভরতপুর থানার সুনিয়া গ্রামে। শনিবার ধৃতকে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, বুধবার রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের ধারালো অস্ত্রের এলোপাথাড়ি কোপে মৃত্যু হয় ষষ্ঠী ঘোষের। মৃতের বাড়ি ভরতপুর থানার শিহালাই গ্রামে। ওই দিন রাতে কুয়ো নদীর বাঁধের ওপর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ সাতজনের নামে ভরতপুর থানায় খুনের অভিযোগ দায়ের করেন। সেই খুনের ঘটনায় পুলিশ বৃহস্পতিবার রাতে ইব্রাহিম শেখ ও কালাম শেখকে গ্রেপ্তার করে। এরপর এদিন আরও একজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত তিনজনেরই বাড়ি সুনিয়া গ্রামে। এই ঘটনায় সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
গতকালকে দুজন আসামিকে অ্যারেস্ট করে পাঠিয়েছিল ভরতপুরের সুনিয়া মদনপুরের কুয়ো নদীর ধারে যে মার্ডারটা হয়েছিল। তো আজকেও একজনকে পুলিশ অ্যারেস্ট করে, যার নাম হচ্ছে সুরজিৎ মণ্ডল। তাকেও আজকে কোর্টে ফরওয়ার্ড করে এবং এই কেসের খুনের যে মোটিভ এবং তারা কিভাবে খুনটা করেছিল এবং কী কী অস্ত্র ব্যবহার করেছিল, সেটা জানার জন্য পুলিশ কোর্টের কাছে 14 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 9 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।